নমস্কার, আমি নাসিমা বেগম বুলু। পুজো উপলক্ষে একটি স্বরচিত কবিতা। কবিতার নাম শারদ উৎসব। শিউলি ছাপানো শাড়ি পরে শরতের মেয়ে ঘোরে, শিথিল কালো কুন্তলে হেলে দুলে। দুই পায়ে তার নুপুর বাজে ঝুমুর ঝুমুর, চলে দুপুরে সারাদিন হেলে দুলে। আসমানে মেঘের ভেলা, রোদ করে লুকোচুরি খেলা। শরতে এই আকাশে ক্ষণে ক্ষণে, কাশের বনে পাগল পবন দুলে দুলে আছে শয়ান, মৃত্তিকার এই বক্ষে ক্ষণে ক্ষণে। ধানের খেতে স্বর্ণ শীষে ঢেউ খেলে যায় বায়ু এসে, মাঠের এই মুলুকে ক্ষণে ক্ষণে। কুরকুর ঢাকের আওয়াজ উঠল মেতে সবার মন, শরতে এই উৎসবে ঘরে ঘরে। নাড়ু দাও ও মাসি বলবে এসে অনেক জনে, গেরস্থের এই দৌড়ে দৌড়ে ঘরে ঘরে। নতুন ভূষণ পরবে সবে মা দুর্গাকে ঘরে তুলে, উলু দিয়ে শঙ্খ রবে ঘরে ঘরে। নমস্কার।